রাজনীতির রং মুছে মুর্শিদাবাদের ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়াতে সবাই একজোট হয়ে তৈরি করলেন বিশেষ আর্থিক তহবিল। সূত্রের খবর, এই উদ্যোগে মূল ভূমিকা নিয়েছেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম এবং শমশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। এছাড়াও এঁদের সাথে আছেন সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাস সহ এলাকার বেশ কয়েকজন প্রভাবশালী মুসলিম বিড়ি ব্যবসায়ী। ইতিমধ্যেই এই তহবিলে জমা পড়েছে প্রায় চার কোটি টাকা। সাম্প্রতিক অশান্তির পরে ফের স্বাভাবিক হচ্ছে Murshidabad, স্বাভাবিক হচ্ছে জীবনযাত্রা। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়ালেন এই জেলারই মুসলিম সম্প্রদায়ের বেশ কিছু মানুষ। তাদের অনেকের সঙ্গেই যোগ রয়েছে রাজনীতির, কিন্তু দলমত নির্বিশেষে ক্ষতিগ্রস্ত বাড়িগুলি যাতে পুনরায় বাসযোগ্য হয়ে ওঠে এবং সংসারের অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস তাদের হাতে তুলে দিতে পারা যায়, সেই কারণেই এই উদ্যোগ। এলাকার মুসলিম সমাজের তরফে তৈরি আর্থিক তহবিলের মাধ্যমে প্রায় চারশোটি পরিবার এবং দোকানদার সাহায্য পাবে বলে তাঁরা আশা করছেন। এমনকি প্রয়োজনে পরিবারগুলিকে দেড় থেকে দু লক্ষ টাকা পর্যন্ত দিয়ে সহায়তা করা হতে পারে। অন্যদিকে মেদিনীপুরের একটি সভা থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, শমশেরগঞ্জে যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের বাংলার বাড়ি প্রকল্পে ঘর তৈরি করে দেওয়া হবে। মে মাসের প্রথম সপ্তাহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Murshidabad জেলায় যাবেন। সেই সময় দোকানদারদের ক্ষতিপূরণের বিষয়টিও সরকারের তরফ থেকে খতিয়ে দেখা হবে বলে জানা গিয়েছে। Murshidabad থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.